Hello viewers, welcome to my A R D Tech YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা একটি icds এর রিক্রুটমেন্ট সম্পর্কে জেনে নেব। তো অবশ্যই কোথায় নিয়োগ হবে, কোন ডিস্ট্রিক্টে এবং কত ভ্যাকেন্সি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, তো সমস্ত কিছু জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই বন্ধুদের শেয়ার করো যাতে তাদের কাছেও খবরটি পৌঁছে যায়। এবং যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল নোটিশে চলে এসেছি। তো এখানে দেখো, পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিক, তো বালুরঘাট গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। তো বুঝতে পারছো এটা দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে বালুরঘাট যে ব্লক রয়েছে তার আন্ডারে কিন্তু রিক্রুটমেন্ট হবে। তো এখানে দেখো স্মারক সংখ্যা দেওয়া রয়েছে, তার পাশে দেখো তারিখ আট সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ রিসেন্ট কিন্তু এই ভ্যাকেন্সিটি প্রকাশ হয়েছে। নিচে দেখো নোটিশ। তো এখানে নোটিশে যেটা বলা হয়েছে, বালুরঘাট গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য কেবলমাত্র বালুরঘাট গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প যে সকল অঙ্গনওয়াড়ি সহায়িকা ন্যূনতম পাঁচ বছর নিরবিচ্ছিন্নভাবে উক্ত পদে কর্মরত তাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে আবেদনপত্রে আহ্বান করা হচ্ছে। অর্থাৎ যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে রয়েছে তাদের পদোন্নতির জন্য অর্থাৎ প্রমোশনের জন্য কিন্তু এই অ্যাপ্লিকেশন চলছে, তাদেরকে অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে নিযুক্ত করার জন্য। এই নিযুক্তি সম্পূর্ণরূপে স্বেচ্ছাসেবকমূলক, অর্থাৎ এটা স্বেচ্ছাসেবকমূলকভাবে নিয়োগ করা হবে। এই কাজে নিযুক্ত কর্মী কোনো মতেই সরকারি পদকর্মী গণ্য হবে না, অর্থাৎ এরা কিন্তু সরকারি কর্মী হিসাবে গণ্য হবে না। অঙ্গনওয়াড়ি কর্মীদের সকল অনুমোদিত হারে প্রতি মাসে সাম্মানিক ভাতা সহ অতিরিক্ত ভাতা প্রদান করা হবে। বর্তমান বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মীদের চালু সাম্মানিক ভাতার পরিমাণ মাসিক সাড়ে পাঁচ হাজার সাড়ে চার হাজার টাকা ও অতিরিক্ত ভাতার পরিমাণ সাড়ে চার হাজার টাকা, অর্থাৎ টোটাল কিন্তু ন হাজার টাকা তাদেরকে সাম্মানিক ভাতা দেওয়া হয়। কোনো এখানে কিন্তু কোনো রকম তাদের স্যালারি থাকছে না। তারপর দেখো শূন্য পদ অনুযায়ী সংরক্ষণ বিন্যাস। তো এখানে মোট শূন্য পদ রয়েছে দেখো বারোটি, অসংরক্ষিত অর্থাৎ ইউআর ক্যাটাগরির জন্য রয়েছে আটটি এবং এসসি ক্যাটাগরির জন্য রয়েছে চারটি। তপশিলি জাতির জন্য উপজাতির জন্য কিন্তু কোনো শূন্যপদ এখানে ধার্য করা হয়নি। আবশ্যিক শর্তাবলীতে যেটা বলা হয়েছে দেখো, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, এখানে যেটা বলা হয়েছে এক নম্বরে আবেদনকারিণীর অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদানের তারিখ এক আট দু হাজার বাইশের পূর্বে হলে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে যারা এক আট দু হাজার বাইশের আগে সহায়িকা পদে যোগ দিয়েছে তাদের মাধ্যমিক পাস হতে হবে, যে কোনো কাস্টের হোক না কেন তাকে মাধ্যমিক পাস উত্তীর্ণ হতে হবে। দু নম্বরে বলা হয়েছে আবেদনকারিণীর অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদানের তারিখ এক আট বাইশের পরে হলে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এক আট দু হাজার বাইশের আগে যদি জয়েনিং হয় তাহলে সেই ক্ষেত্রে মাধ্যমিক পাস এবং এক আট দু হাজার বাইশের পরে হলে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস লাগবে।
তারপর দেখো, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদের ক্ষেত্রে কোনো অন্তরায় হবে না, অর্থাৎ যারা হায়ার এডুকেশন এখানে দেখিয়েছে তাদের কিন্তু কোনো বাড়তি সুবিধা কিছু নেই। কিন্তু কোনো অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মী যদি পূর্বে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করার সময় নিজের শিক্ষাগত যোগ্যতা গোপন করে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে তার আবেদনপত্র বিবেচনা করা হবে না। তো এটি যদি উচ্চশিক্ষিত গোপন করা হয় তাহলে কিন্তু তার আবেদনটি খারিজ করা হবে। তারপরে ক্ষয়ে যেটা বলা হয়েছে, বয়স এক সাত দু হাজার চব্বিশ তারিখটি ভিত্তি করে পঁয়ষট্টি বছর পর্যন্ত ন্যূনতম পাঁচ বছর নিরবিচ্ছিন্ন সহায়িকা পদে কাজ করেছেন এমন ব্যক্তিগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা পাঁচ বছর কাজ করেছেন সহায়িকা পদে তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং বয়স পঁয়ষট্টি বছরের মধ্যে। স্থায়ী বাসিন্দা সংক্রান্ত শর্ত, এখানে যেটা বলা হয়েছে স্থায়ী বাসিন্দা বাসস্থান সংক্রান্ত প্রমাণপত্র হিসেবে প্রার্থীর ভোটার কার্ড বিবেচনা করা হবে। তো ভোটার কার্ড যদি না থাকে তাহলে লোকসভার সদস্য, জেলা সভাপতি, সভাধিপতি, বিধায়ক এদের কাছ থেকে কিন্তু শংসাপত্র নিতে পারবেন। এখানে যেটা বলা হয়েছে, প্রসঙ্গত যে কোনো সফল নির্বাচিত প্রার্থীকে তার পদে যোগদান করার আগে অবশ্যই তার ভোটার কার্ড পেশ করতে হবে। তো এখানে বোঝা যাচ্ছে কিন্তু কাজটি তে যখন তুমি জয়েন করবে তার আগে কিন্তু তোমার এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ড কিন্তু অবশ্যই প্রয়োজন। সেটি না হলে কিন্তু তার যে আবেদন প্রক্রিয়া সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হবে, অর্থাৎ তাকে কিন্তু নিযুক্ত করা হবে না। তারপর আমরা আরেকটু নিচের দিকে চলে আসবো। তো এখানে আসার পর দেখো এখানে ঘয়ে যেটা বলা হয়েছে অভিজ্ঞতা, তো এক সাত দু হাজার চব্বিশ তারিখটিকে ভিত্তি করে প্রার্থীর অভিজ্ঞতার সময়সীমা নিরূপণ করা হবে। তারপর পরীক্ষা দেখো যেটা বলা হয়েছে সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য আবেদনকারিণীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। মোট নাম্বার থাকবে পঞ্চাশ নাম্বার, যার মধ্যে লিখিত পরীক্ষায় পঁয়ত্রিশ নাম্বার, অভিজ্ঞতার ক্ষেত্রে সর্বোচ্চ দশ নাম্বার এক সাত দু হাজার চব্বিশ তারিখের সাপেক্ষে। আট বছর বা তার ঊর্ধ্বে নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে পাঁচ নাম্বার এবং এগারো বছর বা তার ঊর্ধ্বে নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে দশ নম্বর ও মৌখিক পরীক্ষায় থাকছে পাঁচ নম্বর। এক্ষেত্রে নিয়োগের পূর্বে নিম্ন স্বাক্ষরকারীর কারণ থেকে প্রার্থীর কাজের অভিজ্ঞতা যাচাই করে নেওয়া হবে। যাচাই প্রক্রিয়ায় ব্যর্থ হলে সেই প্রার্থীকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ করা হবে না। অর্থাৎ এখানে কিন্তু টোটাল পঞ্চাশ নম্বর থাকছে, পঁয়ত্রিশ নম্বর লিখিত পরীক্ষা, এছাড়াও থাকছে সর্বোচ্চ দশ নম্বর, যেটা আট বছর যারা বেশি কাজ করেছে আট বছর বা তার বেশি তারা পাবে পাঁচ পাঁচ নম্বর এবং যারা এগারো বছর বা তার ঊর্ধ্বে কাজ করেছে তারা পাবে দশ নম্বর এবং মৌখিক পরীক্ষা থাকছে পাঁচ নম্বরে। তারপর দেখো লিখিত পরীক্ষার পাঠ্যক্রম নিম্নরূপ, অর্থাৎ যে যে বিষয়ের উপর পরীক্ষা হবে। প্রথমে দেখো এক নম্বরে পাটিগণিত, দশম শ্রেণীর মানে অর্থাৎ ক্লাস টেন লেভেলের গণিত থাকবে, পাটিগণিত থাকবে, সেখানে থাকছে দশ নম্বর। পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন থাকছে দশ নম্বর। ইংরেজি ভাষার থাকছে দশ নম্বর। সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকছে পাঁচ নম্বর। ইংরাজি ব্যতীত বাকি সকল প্রশ্ন বাংলায় হবে, অর্থাৎ ইংলিশ সাবজেক্টটি কেবলমাত্র ইংলিশে হবে। সকল প্রশ্ন হবে মাল্টিপ্লাই চয়েস ধরনের।
লিখিত পরীক্ষা হবে এক ঘন্টার, অর্থাৎ এক ঘন্টায় কিন্তু পঞ্চাশটি কোশ্চেন থাকবে। লিখিত পরীক্ষার ক্ষেত্রে কোনোরূপ ন্যূনতম যোগ্যতা নির্ধারক নম্বর থাকবে না। লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষার অনুপস্থিতি থাকলে সেই প্রার্থী অযোগ্য বলে বিবেচিত করা হবে। লিখিত পরীক্ষায় প্রাপ্ত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত ও অভিজ্ঞতার নিরিখে প্রাপ্ত মোট নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রস্তুত করা হবে। লিখিত পরীক্ষার ও মৌখিক পরীক্ষার তারিখ প্রবেশপত্রের মাধ্যমে অর্থাৎ অ্যাডমিট কার্ডের মাধ্যমে প্রার্থীদের জানানো হবে। আবেদনকারী প্রার্থী লিখিত পরীক্ষায় উপস্থিত হলে তবেই তাকে মৌখিক পরীক্ষায় ডাকা হবে। অর্থাৎ এইখানে কিন্তু তোমাদের লিখিত পরীক্ষায় যে এত নাম্বার পেতে হবে তবেই পাস করবে সেরকম কোনো ব্যাপার নেই। তোমাদের লিখিত পরীক্ষার যে টোটাল নাম্বার, এছাড়া মৌখিক পরীক্ষার যে নাম্বার, এছাড়াও তোমাদের যে অভিজ্ঞতা হিসাবে যে নাম্বার পাওয়া যাবে, তো সেই তিনটিকে অ্যাড করে যে বেশি নাম্বার পাবে তাকে সেই হিসাবেই কিন্তু ডাকা হবে বা তাকে সেই হিসাবেই নিয়োগ করা হবে। এছাড়াও তোমাদের বলা হয়েছে যে অ্যাডমিট কার্ডে এর কবে কি তোমাদের পরীক্ষা হবে সেগুলো জানানো হবে। যদি তোমরা কেউ লিখিত পরীক্ষায় না বসে থাকো তাহলে তাকে কিন্তু মৌখিক পরীক্ষায় ডাকা হবে না। এবার নিচে ছয়ে দেখো যেটা বলা হয়েছে সংক্রা সংরক্ষণ সংক্রান্ত শর্তাবলী। তো এখানে যেটা বলা হয়েছে সংরক্ষিত পদের প্রার্থীদের ক্ষেত্রে নির্দিষ্ট শংসাপত্র উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত হতে হবে। মৌখিক পরীক্ষার পূর্বে শংসাপত্র আসল দাখিল করতে হবে। অর্থাৎ যারা এসসি এসটি রয়েছে তাদের যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেগুলো কিন্তু নির্দিষ্ট কর্তৃপক্ষের দ্বারা হতে হবে। আর এই সার্টিফিকেটগুলি কিন্তু মৌখিক পরীক্ষার আগে তোমাদেরকে অবশ্যই আসলগুলো দেখাতে হবে। তো এখানে দেখো যেটা বলা হয়েছে পশ্চিমবঙ্গের বাইরে থেকে জারি হওয়া তপশিলি জাতি বা তপশিলি উপজাতি শংসাপত্র এক্ষেত্রে গ্রাহ্য করা হবে না। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যদি S C S T caste certificate issue করা থাকে তাহলে সেগুলো কিন্তু গ্রাহ্য হবে না। এখানে ছয় যেটা বলা হয়েছে আবেদন সংক্রান্ত শর্তাবলী ও আবেদনপত্র জমা করার সময়সীমা। তো আবেদন করার শুরু তারিখ দেখো নয় সাত দু হাজার চব্বিশ এবং শেষ তারিখ রয়েছে দুই আট দু হাজার চব্বিশ, অর্থাৎ দুই আগস্ট দু হাজার চব্বিশ সালে কিন্তু এর লাস্ট ডেট রয়েছে। তো এখনও কিন্তু হিউজ সময় রয়েছে, তোমরা ফর্মটি জমা করতে পারো। বিজ্ঞপ্তির সঙ্গে প্রদত্ত নমুনা আবেদনপত্র অনুযায়ী সাদা কাগজে স্বহস্তে লিখিত বা ছাপানো ও অবশ্যই সংরক্ষিত আবেদনপত্র বালুরঘাট গ্রামীণ শিশু বিকাশ প্রকল্প আধিকারিকরণের যে সরকারি কাজের দিন রয়েছে তা দিন বেলা বারোটা থেকে তিনটে পর্যন্ত দেওয়া হবে। অর্থাৎ যে কোনো ছুটির দিন বাদে যে কোনো সময়ে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনটি জমা করে আসতে পারো। আবেদনপত্রের সঙ্গে প্রদেয় প্রদেয় নথি, তো যে নথিগুলো দেবে সাম্প্রতিক সময়ে তোলা ছ মাসের মধ্যে তোলা ছবি লাগবে, রঙিন পাসপোর্ট ছবি তিন কপি, জন্ম তারিখ প্রমাণপত্র, মাধ্যমিক বা স্বীকৃত বোর্ডের সমতুল্য পরীক্ষা নিবন্ত্রণ শংসাপত্র, প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড হলেই চলবে, জাতিগত শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দা সচিত্র শংসাপত্র, আসল অর্থাৎ মূল নথি জমা দিতে হবে। আবেদনকারিণী সহায়িকা পদে যোগদানের নিয়োগপত্রের স্বপ্রত্যয়িত নকল অর্থাৎ যে তোমাদের জয়েনিং লেটার রয়েছে সেটির জেরক্স, নিজের ঠিকানা লেখা ও পাঁচ টাকার ডাক টিকিট মূল্যের একটি খাম। তো এগুলো কিন্তু তোমাদেরকে জমা করতে হবে। তারপর নিচের দিকে একটু চলে আসবো।
তো আসার পর দেখো এইখানে যে ফর্মটি রয়েছে অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য আবেদনপত্র, তো এই ফর্মটি কিন্তু তোমাদেরকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। এখানে একটা ছবি লাগাতে হবে। তো সমস্ত কিছু পূরণ হয়ে গেলে এখানে আবেদনকারীর স্বাক্ষর রয়েছে, স্বাক্ষর করে এটিকে ভালো করে তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি দিয়ে এটি একটি খামের মধ্যে কুড়িয়ে সেখানে পাঁচ টাকার ডাক টিকিট চিটিয়ে সেটি কিন্তু তোমাদের ওই যে শিশু সংহত দপ্তর রয়েছে, অর্থাৎ আইসিডিএসের দপ্তর রয়েছে, সেখানে কিন্তু জমা করতে হবে। তো এইখানে যে উপরে খাপটিতে লিখবে দেখো প্রেরকের নাম, প্রকল্প, তারপরে ব্লক, থানা, পোস্ট অফিস, ব্লক, জেলা তো দেওয়া আছে দক্ষিণ দিনাজপুর, তারপর পিন নাম্বার, মোবাইল নাম্বারটাও এখানে সঙ্গে এন্ট্রি করে দেবে। এখানে তোমরা এদিকে দেখো প্রাপক যেখানে পাঠাচ্ছ তার নাম্বার দেওয়া রয়েছে, তার অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটি লিখতে হবে। এখানে দেখো স্মারক সংখ্যা দুশো ছিয়াত্তর বিআর icds, এখানে যেটা বলা হয়েছে এই একই দিনেই কিন্তু, সরি এইটা আট সাত দু হাজার চব্বিশে কিন্তু প্রকাশ করা হয়েছে। এটাও কিন্তু বালুরঘাট বালুরঘাটের জন্যই। এখানে দেখো বলা হয়েছে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য কেবলমাত্র বালুরঘাট সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের আন্ডারে যে সকল অঙ্গনওয়াড়িরা কাজ করছে তাদের জন্যই কিন্তু এই রিক্রুটমেন্ট। তো এখানে মোট শূন্যপদ রয়েছে দেখো আঠেরোটি, এবং অসংরক্ষিতের জন্য অর্থাৎ ইউআর ক্যাটাগরির জন্য রয়েছে বারোটি, তপশিলি জাতি পাঁচটি, তপশিলি উপজাতির এখানে রয়েছে একটি, অর্থাৎ যারা এস এসটি রয়েছে তাদের জন্য কিন্তু একটা ভ্যাকেন্সি এখানে রাখা হয়েছে। তো এই যে ডিটেলসটা তোমরা দেখতে পাচ্ছ, এটা এই পিডিএফটা আমার ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে এটা পুরো পড়ে নিতে পারবে, কারণ এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে সমস্ত কিছু আলোচনা করলে, তাই এটা তোমরা ওখান থেকে ডাউনলোড করে সমস্ত কিছু ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যেই করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।